Hello everyone, happy Saturday.
Everyone, happy Saturday.
স্যাটারডেতে আমরা এখন যাচ্ছি, হ্যাবিবাবুর একটা সকার ম্যাচ আছে, সেটা বাড়ি থেকে অনেকটা দূরে, 2 ঘন্টা দূরে, মানে বিচের কাছাকাছি। ওখানে বেশ কিছু বিচ আছে, তো সেই জন্য ও ম্যাচটা খেলবে। তারপরে যদি সময় পাই একটু বিচে ঘুরবো, তারপরে বাড়িতে আসবো।
মামা দেখো, matching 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 matching.
Matching matching. ওর এই সানগ্লাস আর মানে ফটোক্রমিক, তাই তো ফটোক্রমিক গ্লাসেস নিয়ে আমি প্রচণ্ড ব্যস্ত। এই যে বেরিয়ে পড়েছি বিচে যাওয়ার জন্য, ছাতা টাতাও নিয়ে নিয়েছি, আর একটু হালকা ঠান্ডা ঠান্ডাও আছে, এই জন্য সবাই একটা হালকা করে জ্যাকেট নিয়ে নিয়েছি। যে অ্যাবিরও একটা জ্যাকেট নিয়ে নিয়েছি, হালকা ঠান্ডা পড়েছে, যদি সময় পাই তাহলে ঘুরে আসবো। এদিকে আবার বাড়ি ফিরে এসেও কাজ আছে অনেক।
বাড়ি থেকে অলমোস্ট 2 ঘন্টা দূরে যাচ্ছি। অ্যাবি সকার খেলবে, আবার ফিরে আসা। কিন্তু যখন দেখলাম যে জায়গাটা এত সুন্দর যেখানে যাচ্ছি আমরা, আর এই যাওয়ার রাস্তাটাও এত সুন্দর, তখন ভাবলাম হ্যাঁ চলেই যাই, ছুটির দিনে বেশ ভালো একটা আউটিং হবে। এই যে এখন যে রাস্তাটা ধরে যাচ্ছি, প্রায় 70-75 কিলোমিটার এই রাস্তা ধরেই যাব। দুদিকে ফার্মল্যান্ড, ওই যে দেখা যাচ্ছে মাঠে গরু চড়ে বেড়াচ্ছে। আর এই এরিয়াটাতে বেশিরভাগই হচ্ছে ওই মেনোনাই কমিউনিটি বা অ্যামিশ কমিউনিটির লোকজন থাকে। আর এই মেনোনাই কমিউনিটির লোকেরা খুব সিম্পল লাইফস্টাইলেই বিশ্বাস করে। এরা ঘোড়ার গাড়ি চড়ে ঘুরতে বেরোয়, এদের ড্রেস আপও একটু অন্যরকম। প্রথম প্রথম যখন আমাদের বাড়ির কাছাকাছি গ্রসারি স্টোরে মাঝে মাঝেই দেখতাম ঘোড়ার গাড়িতে চেপে এরকম গ্রসারি করতে গেছে। তারপরে যখন জানতে পারলাম যে এই মেনোনাই কমিউনিটি প্রচুর পপুলেশন আছে আমাদের বাড়ির এদিকটাতে, ওই যে দূরে দেখতে পাচ্ছি ঘোড়ার গাড়ি করে আসছে। এই রাস্তাটাতে মাঝে মাঝে ড্রাইভ করতেও আসি আমরা লং ড্রাইভে। শহরের মতন ওরকম অনেক দোকানপাট, লোকজন, গাড়ি খুব কম দেখা যায়। আজকে যদিও উইকেন্ড, এই রাস্তাটাই কানেক্ট করছে অনেক ট্যুরিস্ট অ্যাট্রাকশনের জায়গা, সেজন্যই বেশ কয়েকটা গাড়ি দেখতে পাচ্ছি। না হলে উইকডেজে একদমই গাড়ি ঘোড়া কম থাকে এখানে। হঠাৎ করেই মনে হবে কোথাও একটা যেন ঘুরতে চলে এসেছি। মনেই হয় না এই জায়গাটা দেখে যে বাড়ির কাছাকাছি। ওই যে আরও একটা ঘোড়ার গাড়ি যাচ্ছে, আর প্রত্যেকটা ঘোড়ার গাড়িতেই কিন্তু অনেক লোকজন আছে। আর এই যে রাস্তার দুধারে একটার পর একটা ফার্ম হাউস, অনেক অনেক জায়গা নিয়ে এই ফার্ম হাউসগুলো। আর এই যে লম্বা লম্বা যেগুলো দেখা যাচ্ছে, এই মুহূর্তে আমার মনে পড়ছে না এগুলোকে কি বলে একটা, কিন্তু এগুলোর মধ্যে হচ্ছে সারা বছরের শস্য, মানে যেরকম ধান, গম, এগুলো সমস্ত স্টোর করে রাখে।
একটা বাড়ির সামনে দেখতে পেলাম বেশ কয়েকটা ঘোড়া ঘুরে বেড়াচ্ছে, তারপরেরটাতেই আবার দেখতে পেলাম অসংখ্য ভেড়া ঘুরে বেড়াচ্ছে। অ্যাবি মোটামুটি পারলে বাবাকে বলে যে সব জায়গাতে একটু দাঁড়াও, আমি ওদেরকে হাই করি। যেই ওদেরকে দেখতে পাচ্ছে অমনি বলছে বাবা স্লো করো স্লো করো, ওদেরকে একটু হাই করব। অনেকক্ষণ পর একটা সাজানো গোছানো ছোট্ট শহর দেখতে পেলাম, বেশ কয়েকটা দোকানপাটও আছে এখানে। দেখলাম এই শহরের নাম লিস্টয়েল। তখন আমাদের মনে পড়ল বছরখানেক আগে আমরা এখানে একবার এসেছিলাম। অ্যাবির ওই অ্যালার্জি ডক্টর, তিনি এখানে একটা হসপিটালের নাম দিয়েছিলেন, সেখানে এসেই ডক্টরকে দেখিয়েছিলাম। তারপর আবার শুরু হলো বেশ কিছুটা ফার্মল্যান্ডের মধ্যে দিয়ে যাওয়া, আর তারপরে একটা ছোট্ট শহরের ওপর দিয়ে যাচ্ছি, সেটার নাম না লখনৌ। ফাইনালি অ্যাবি সকার প্লেগ্রাউন্ডে এসে পৌঁছলাম, কিন্তু এখানে এসে দেখছি আরও ঠান্ডা। বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখন হালকা ঠান্ডা লাগছিল, কিন্তু এখানে এসে দেখছি প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে আর খুবই ঠান্ডা লাগছে। ম্যাপ দেখে যা বুঝলাম এই মোটামুটি 5-10 মিনিটের মধ্যেই লেক আছে সামনে, সেজন্যই হয়তো এত হাওয়া দিচ্ছে আর ঠান্ডাটাও এত বেশি।
সামারে সকার খেলতে এসছে অ্যাবি, ঠান্ডায় কাঁপছে। এবার হুডিটা আনতে গেছে, হুডি পরবে। আমি ভালো করেছি একটা জিন্সের জ্যাকেট পরে এসেছি। হুডি তখন আবার খুলে দিবি কোন? কাঁপছে দেখি, কাঁপছে ঠান্ডায়। কোথায়?
গাড়িতে একটা উইন্ডচিটার মতন ছিল, সেটা নিয়ে এসেছে। এত হাওয়া, ওটা পরতেও পারছে না ভালো করে। আমারও একটা গাড়িতে রাখা ছিল, সেটা নিয়ে চলে এলাম। আর আজকে আমরা আমব্রেলা নিয়ে এসেছিলাম। এর আগে দুটো সকার ম্যাচে এত রোদ ছিল, তাই ভাবলাম আজকে গাছের তলা দেখে তারপরে আমব্রেলাটা সেট করে চেয়ার পেতে বসবো। কিন্তু এ যা হাওয়া দিচ্ছে, গাছের তলায় বসবো কি, মনে হচ্ছে গাছই উড়ে চলে যাবে। সবারই একই অবস্থা, কেউ আর গাছের তলায় বসেনি। এমনিতে তো অন্যান্য দিনে ছায়া পাওয়ার জন্য সবাই গাছের তলাটাই খুঁজতে থাকে। আপাতত আমরা চেয়ারগুলো পেতে বসলাম, আর যখন একটু রোদ উঠছে তখন বেশ অতটা ঠান্ডা লাগছে না, কিন্তু যেই রোদটা চলে যাচ্ছে আবার ঠান্ডা। আমরা আবার গরমের কথা ভেবে আইস বক্সে করে আইস দিয়ে কোল্ড ড্রিঙ্কস, গেটোরেড সব নিয়ে এসেছি। এখন আর লাগবে না মনে হচ্ছে। সব মিলিয়ে অ্যাবিদের ওই অলমোস্ট 2 ঘন্টার মতন খেলা হবে। কিন্তু আমরা না লাস্টের দিকে আর ওই 20 মিনিটস 25 মিনিটস আর পারলাম না বসে থাকতে। প্রচণ্ড ঠান্ডা লাগছে, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, আমার পুরো কান টান ব্যথা করতে শুরু করেছে। তাই আপাতত গাড়ির মধ্যে এসে বসেছি, গাড়ি থেকেই খেলা দেখছি।
কি হলো, ঠান্ডায় কাঁপছিস?
না।
ঠিক আছে।
অ্যাবি সকার মাঠ থেকে বেরোলাম, সামনে যে রাস্তাটা ওই রাস্তাটাতে আমরা যেদিক থেকে এসছি তার উল্টো দিকে আর এই 2 মিনিট গেলে পরেই একদম মনে হচ্ছে রাস্তাটা জলের মধ্যে চলে গেছে। ওই যে দেখা যাচ্ছে লেক হুরান, কি সুন্দর জায়গাটা। এখানে লেখাও আছে সোজা গেলে ডান দিকে গেলে পরে বেশ কয়েকটা বিচ আছে। আমরা অ্যাকচুয়ালি প্ল্যান করে এসেছিলাম যে এখান থেকে 30 মিনিটস দূরে একটা গডরেজ বলে বিচ আছে, খুব সুন্দর। অনেকেই বলে যে অন্টারিওর ওটা হচ্ছে ক্লিনেস্ট বিচ, তা আমরা ভেবেছিলাম যে ওখানেই যাব আজকে, কিন্তু এই ঠান্ডায় ওখানে গিয়ে 10-15 মিনিটও বসতে পারবো না, তাই ওদিকটা আর গেলাম না। তারপরে তো দেখলামই যে অ্যাবি যেখানে খেলতে এসছে এই কিংকার্ডিনেও বেশ কয়েকটা সুন্দর বিচ আছে। এই গডরেজ বিচে যাওয়ার জন্য প্ল্যান লাস্ট ইয়ারেও করেছিলাম, হয়নি, কোনো একটা কাজ পড়ে গেছিলো। আজকেও এত ঠান্ডা, আজকেও আর যাওয়া হলো না। তবে এই জায়গাটা ভীষণ সুন্দর। আমি অনেকবারই বলেছিলাম যে এত দূরে খেলতে যাচ্ছে অ্যাবি, বাড়িতে অনেক কাজ আছে, আমি যাব না, কিন্তু তারপরে চলে এসে এখন মনে হচ্ছে ভালোই হয়েছে, জায়গাটা দেখতে পেলাম, খুব সুন্দর। এটা হলো লেক হুরান, কিন্তু দেখে তো বোঝা যাবে না যে এটা লেক, একদম সমুদ্রের মতন ঢেউ হচ্ছে। আর এই লেকের ধার দিয়ে পুরো রাস্তাটা দিয়ে পাশে আবার একটা হাঁটার রাস্তাও করা আছে। শুধু যদি একটু ওয়েদারটা ভালো হতো কি ভালো হতো। আমরা এখানেই একটু গাড়িটা দাঁড় করালাম, দেখলাম বেশ কয়েকজন লোক এখানটাতে আছে, তো এখানে গাড়িটা দাঁড় করালাম। আর একটা বসার জায়গাও রয়েছে, একটু নেমে এখানে দাঁড়াই, আগে দেখি যে একদম জলের ধারে দাঁড়ানো যাচ্ছে কিনা, তারপরে না হয় অন্য কোনো বিচে যাব। এই পাথরগুলো রয়েছে, এখান থেকে জলে নামা যাবে না। আর একটু সামনের দিকে এগিয়ে গিয়ে দেখলাম জলে নামার জন্য একটা জায়গা রয়েছে। আমি আবার বিচে আসছি বলে একটু খাবার দাবার প্যাক করে নিয়ে এসেছিলাম, ভাবলাম যে বিচের ধারে বসে খাবো। গাড়ি থেকে আমি জল আর স্যানিটাইজারটা নিয়ে আসতে গিয়েছিলাম, আর এদিকে আমি খাবারের এই বক্সটা রেখে গেছিলাম, তো অমিত এরকম ধরে রেখেছে, নাহলে হাওয়ায় উড়ে খাবার দাবারও চলে যাবে, এত জোরে হাওয়া দিচ্ছে। আপাতত এখানেই আমরা খাবার দাবার খেয়ে নিলাম। হটডগ নিয়ে এসেছিলাম, কিন্তু ভেতরের যে হটডগের ফিলিংটা সেটা আমি একটু চিকেনটাকে সটে করে মেয়োনিজ দিয়ে বানিয়ে নিয়ে এসেছিলাম। সামনে বেশ কয়েকজন লোককে দেখতে পেয়েছি যে জলের ধারে নেমে গেছে, তাই আমি একটু এগিয়ে দেখতে যাচ্ছি কোথা থেকে জলের ধারে নামা যাবে। ঠান্ডায় কাঁপতে কাঁপতেই যাচ্ছি, গাড়িতে যা যা মোটামুটি সোয়েটার জ্যাকেট ছিল সবই পরে নিয়েছি। এই জলের ধারে তো মনে হয় টেম্পারেচার যা মনে হচ্ছে এখানে প্রায় 12-13 ডিগ্রি টেম্পারেচার এখন।
আর একটু দূরে দেখলাম একটা বোর্ড লাগানো আছে, বোর্ডের মধ্যে কিছু লেখাও আছে। এই যে এখানে লেখাও আছে, এটা হচ্ছে কিংকার্ডিন ট্রেলস, আমরা এখন যেখানটাতে দাঁড়িয়ে আছি। আর এই যে দুটো স্ট্রিট দিয়ে এখানে অ্যারো করা আছে। এই একটু আগেই বলছিলাম যে গডরিচ বিচে যাব, এটা একদিকে দেখাচ্ছে গডরিচ স্ট্রিট, মনে হয় ওই রাস্তাটা দিয়েই চলে যাওয়া যাবে গডরিচ বিচে। জলের ধারে একদম নিচে নেমে যাওয়ার জন্য একটা রাস্তাও খুঁজে পেলাম। দেখলাম এখানে বেশ কয়েকজন লোক বসেও আছে। কিন্তু আমাদের একটা ভুল হয়ে গেছে, অ্যাবির জন্য আমরা এক্সট্রা জামা কাপড় নিয়ে এসেছি, কিন্তু জুতোটা আনা হয়নি। অ্যাবির তো আবার ওই সকারের ক্লিক্স পরে এসছে, এইটা পরে পাথরের মধ্যে দিয়ে ওর পক্ষে হাঁটা সম্ভব নয়। ওকে আমরা বারণ করছিলাম, বলছিলাম পরে একদিন আসবো, থাক চলে যাই, কিন্তু ও শুনবে না। ও বলছে না না আমার অসুবিধা হবে না, আমি এই জুতো পরেই নেমে যেতে পারবো। ও বলছে ঠিকই, কিন্তু আমার যথেষ্টই ভয় লাগছে, কারণ জুতোটার নিচে তো একদম স্পাইকের মতন করা আছে। আমরা বিচে গেলে হয়তো লাগতো না, ওটা তো বালির মধ্যে ও খালি পায়ে হেঁটে নিতে পারতো, কিন্তু এইখানটাতে তো সবই পাথুরে রাস্তা। কিন্তু তবুও কিছুতেই শুনবে না। আর একদম বিচে যদি ওয়েদার ভালো থাকতো তাহলে যেতাম, তাহলে হয়তো একটা কাছাকাছি কোথা থেকে স্লিপার কিনে দিতাম। এই একটুখানি সময় এখানে দাঁড়াবো, ফাইনালি অ্যাবিবাবু নিচে নামতে পেরেছে, খুশিও হয়েছে। ও অ্যাকচুয়ালি এত পাথর দেখেছে না, জলের ধারে এরকম পাথর দেখলে পরে জলের মধ্যে পাথর ছুঁড়ে মারবে, এটা অ্যাবির একটা খেলা, সেই জন্যই আরও বেশি করে জলের কাছে আসতে চেয়েছে। কিন্তু জলে একদম পা দেওয়া যাচ্ছে না। আমি একটু হাত দিয়েছিলাম জলের মধ্যে, অসম্ভব ঠান্ডা জল, আর একদমই রোদ নেই তো, ওই জন্য আরোই জলটা ঠান্ডা। রোদ থাকলে তাও হয়তো জলটা একটু গরম হতো। জলটাও ভীষণ ক্লিন, একদম স্নান করাই যায়। আর পাথরগুলো যেগুলো রাখা আছে সেগুলোও ভীষণ ক্লিন। অ্যাবি আবার যেখানেই যায় সেখান থেকে পাথর কালেক্ট করে। 3-4টে নিলাম, এখান থেকে কোনো একটা ও নিয়ে যাবে বাড়িতে, নিয়ে গিয়ে তারপরে সেটার মধ্যে কালার করে, নিজের নাম লেখে, ব্ল্যাক বা হোয়াইট কোনো একটা নিয়ে যাবে।
অলমোস্ট 30 মিনিটস মতন এখানে দাঁড়ালাম আমরা, একটু ঘুরলাম এদিক ওদিক, তারপরে খাবারটা নিয়ে এসেছিলাম সেটাও খেলাম। আর এখানে দাঁড়িয়ে থাকা যাবে না, প্রচণ্ড ঠান্ডা লাগছে, হাতগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে গ্লাভস হলে ভালো হতো। অ্যাবির পাথর কালেক্ট করা হয়ে গেছে, আবার এখন ওই জুতো পরে টুকটুক করে ওপর দিকে উঠতে হবে ওকে। জলের ধারে এত জোরে হাওয়া দিচ্ছে, এত আওয়াজ যে কথাও ভালো করে শোনা যাচ্ছে না। বাড়ি ফেরার সময় আবার এই সুন্দর রাস্তাটা দিয়েই ফিরে যাচ্ছি। আর বাড়ি ফেরার সময় বন্ধুরা আবার কল করেছিল, আমাদের বাড়ির কাছে 30 মিনিটস দূরে ইলোরা বলে একটা সিটি আছে, সেখানে ওরা ঘুরতে এসেছে। কিন্তু আজকে আর আমরা গেলাম না ওদের সাথে। এক তো অ্যাবির জুতোর সমস্যা, আর তারপরে আবার অনেকটাও বেলা হয়ে গেছে, সেজন্য ফেরত যাচ্ছি।
কিছুদিন আগেই একটা ব্লগে আমি বলছিলাম না যে এখানে বাড়ির সামনে ফ্লাওয়ার, ফ্রুটস, ভেজিটেবলস রেখে দেয়, কোনো রকম দোকানদার ছাড়াই কেনাবেচা হয়। এখানে মোটামুটি প্রত্যেকটা বাড়ির সামনেই এরকম ফ্রুটস, ভেজিটেবলস, ফ্লাওয়ার্স রেখে দিয়েছে। আমি আজকে ভেবেছিলাম একটু ফুল কিনবো, কিন্তু এর জন্য না ক্যাশ পেমেন্ট করতে হয়, আমাদের কাছে একদমই ক্যাশ নেই। বিকেলবেলা ফেরার সময় দেখছি রাস্তায় প্রচুর ঘোড়ার গাড়ি। সবাই মনে হয় ছুটির দিন বিকেলবেলা তো ঘোড়ার গাড়ি চড়ে ঘুরতে বেরিয়েছে। আর এই ডান দিকটাতে আবার দেখতে পেলাম যে ঘোড়া মাঠে চাষের কাজেও ব্যবহার করা হচ্ছে। যাওয়া আসা দুটোই সুন্দর রাস্তা, আর তারপরে আবার লেকের ধারেও জায়গাটা ভীষণ সুন্দর ছিল। সব মিলিয়ে অ্যাবি সকার ম্যাচের দিনটা ভালোই কাটলো। ওই যে রাস্তার ধারে দেখতে পাচ্ছি গাড়ি থামিয়ে কেনাকাটা করছে। আর এই 1-1.5 মাসের মধ্যেই ফল সিজন স্টার্ট হবে, তো তখন জায়গাটা আবার অন্যরকম সুন্দর। আর প্রত্যেকটা বাড়ির সামনেই তখন এরকম পামকিন, মানে ফলে যেসব জিনিসপত্র পাওয়া যায় সেগুলোই পাওয়া যাবে, আর খুব কালারফুল লাগে তখন দেখতে। আর রাস্তাটাও একবার অনেকটা উঁচুতে উঠে গিয়ে তারপরে আবার নিচের দিকে নেমে যাচ্ছে। অলমোস্ট বাড়িতে প্রায় পৌঁছেই গেলাম, 20 মিনিট মতন এখন দেখাচ্ছে। কিন্তু বাড়ি যাওয়ার আগে একটু গ্রসারি স্টোর যাব, আমার কয়েকটা জিনিসপত্র কেনার আছে। অ্যাবি আর গাড়ি থেকে নামলো না, ওর বাবা ওর সাথেই বসে আছে গাড়িতে। আমি জিনিসপত্রগুলো কিনে নিয়ে তারপরে চলে যাই। আর এখানে এসেছি মেনলি একটা ছোট্ট চকলেট কেক কিনতে। কাল তো ম্যাঙ্গো কেক কিনলাম, আজকে অ্যাবির জন্য চকলেট কেক কিনতে এসেছি। অ্যাবি বাবুর আবার ম্যাঙ্গো কেক একদমই পছন্দ না। বাড়ি ফিরে বাজার টাজার সমস্ত গুছিয়ে একটুখানি রান্না করলাম ফ্রাইড রাইস আর চিকেন কষা। চিকেনটা সকালবেলাতেই বাইরে বের করে রেখে গেছিলাম ফ্রিজার থেকে, বাড়িতে এসে চট জলদি রান্না করে ফেললাম। অ্যাবি খুবই টায়ার্ড, কোনো রকমে খাওয়া দাওয়া করেই ঘুমিয়ে পড়বে। আর এর সাথে আছে আমাদের ব্যাকয়ার্ড গার্ডেন থেকে তুলে নিয়ে আসা শশা। আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।